কখন থেকে দাঁড়াই আছি, এখন আইতাছে না। মানসে কখন আহার কথা, আমার তার দেরি সইতাছে না।
এই যে আমি আয়া পড়ছি, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এতক্ষণ যাই আছিলাম, তোমাকে দেখার পর আরো ভালো হয়ে গেলাম। তাই না, কখন আইসাও?
এই তো এখন আইছি। তো তুমি এরকম করতাছো কে?
আরে বোঝো না, তোমাক দেখে আমার ভিতরে খুশি খুশি ঠেকতেছে। চলো, ওই যে দূরে গাছ দেখা যাচ্ছে না, গাছের নিচে বসে একটু পিরিতের আলাপ করি।
আহো তাহলে।
দাঁড়াও, এই রাস্তাটা যাওয়ার সময় কোনো ছাওয়াল পাওয়ালের দিকে কিন্তু আবার তাকাইও না তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহাম না।
আইসো। এ স্যাংরা, এই তুই কিসের জন্য ওর দিকে চাইছি?
কিরে কুদ্দুস ভাই, চাইছি তাতে কি হইছে?
তাতে কি হয়েছে মানে? তা তোর কি হয় তুই জানিস না? এটা তোর হবু ভাবি হয়, আর তুই কিসের জন্য ওর দিকে তাকাবি? হ্যাঁ,
এ কইলেই হলো, বগর কি বিয়ে হইছে?
কি বিয়ে হয় নাই তাতে কি হয়েছে? আমি ওকে বিয়ে করবো তুই জানিস না? এই আমাকে ছাড়ি দাও তো, ছাড়ি দাও, শালা আজকে ফাটাবো আমি। ওর কত বড় কত বড় সাহস।
এ কুদ্দুস দেখ, কুদ্দুস তুই কিন্তু খুব বাড়াবাড়ি করতেছিস আমার সাথে।
এই এত যাই ঝামেলা করার লাগবো না।
দেখ রফিক, আমি কিন্তু কয়ে দিচ্ছি, তোর আব্বা কয়ে তোকে আমি এমন মায়ের খাওয়াবো তোর পিঠের চামড়া থাকবে না নি, কয়ে দিলাম।
দেখ তুই কিন্তু খুব বেশি বাড়িস না, বুঝছাস? এখানে কিন্তু তোর বিয়ে হয়নি, বুঝছিস? ও কিন্তু আমিও বিয়ে করবার পারি।
আমার তো গাও পাও পুড়িয়ে ফেলাইলো রে শালা, কইলো কি আমাক? আমার লাঠিটা কনে গেল শালা, ওকে আমি আজকে খবর করে ছেড়ে দেবো।
এই এই বাদ দাও তো, এত ঝামেলা করার লাগবো না, আমরা চলে যাই। আহো।
তুমি শুনিছা ও কি কয়েছে? ওনার তোমাকে বিয়ে করবার চাই।
হ্যাঁ শুনছি। আরে ও তো পোলাপান মানুষ, তাকাইছে তাই কি হইছে?
ওরে শালা কি কয় রে? এই তার মানে কি তুইও রাজি আছিস নাকি? হ্যাঁ,
দেখছিস দেখছিস কুদ্দুস, আমি কইছিলাম না বিয়ে কিন্তু আমার সাথেও হবার পারে।
ওরে আমার মাথা গরম কইরা দিছে রে। কই আমার লাঠিটা কই?
এই যান আপনি, যান যান যান।
এ তোমাক কিন্তু কয়ে দিলাম, তুমি কিন্তু আমার সাথে দেখা করবানি, বুঝছাও?
ওরে শালা আমার মাথাটা গরম কইরা দিল রে, আমার লাঠি গেল কোনে?
এই আহো।
আমাকে ছাড়ো তুমি।
ইসরে,
ওকে আমি ফাটিয়ে ফেলাবো আজকে, ফাটিয়ে ফেলাবো আজকে আমি ওকে।
এ কুদ্দুস তুই কিন্তু খুব বাড়াইছিস রে, তোকে কিন্তু আমি কয়ে দিলাম দেখে নিব রে।
তুমি আমাকে ছাড়ো, আমি শালাক দেখে নেবো। কত বড় সাহস, ও তোমার দিকে চাই আছে।
এই তুমি কি পাগল না? হ্যাঁ, পথ দিয়ে আটলে তো মানুষ একটু চাইবই, তাই কি হইছে? হ্যাঁ, ক্ষয় গেছে না কোনো জায়গায়?
কোন শালা কোন শালা তোমার দিকে চাইবার পারবো না, একমাত্র আমি তোমার দিকে চাবো, বুঝছো?
হ বুঝছি, তা তো জানি। আর তুমি এত সন্দেহ করো কে? আমি তো শুধু তোমারই ভালোবাসি, তুমি জানো না?
সত্যি কইছাও তো?
হ্যাঁ, এর দিল থেকে কইছি।
কথাটা মনে রাখো কিন্তু,
এবার চলো।
কথাটা মনে রাখো কিন্তু, নাহলে কিন্তু আমি দুনিয়া তামা তামা করে ফালা দেবো, কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি একটা অবস্থা যে করলু।
কে রে কুদ্দুস ভাই, কি নিয়ে ঘুরতে চাও?
ওরে শালা রে শালা, এই গ্রামে এত সওয়াল কে, এত সওয়াল কে? হ্যাঁ, এই আমি কি নিয়ে ঘুরতেছি সেটা কি তোর কোয়া লাগবে নাকি শালা?
এ কুদ্দুস ভাই, কে রে কুদ্দুস ভাই, কেমনে কি কনে লিয়া কোতালি কনে জুতার কালি, দেহা যায় চাচার নেকলান, কামহান কি তোমার এলো কুদ্দুস ভাই?
কে রে কুদ্দুস ভাই, কি নিয়ে ঘুরতাছ? ওরে শালা, তুমি যে মিটা মিটা কথা কই আমাকে বাস দিচ্ছাও, সেটাকে আমি টের পাচ্ছি না মনে করছাও? শালাক যে কি দিয়ে দেই আমি। ওরে শালা তুই খারাপ।
আরে কুদ্দুস ভাই থামো কুদ্দুস ভাই, আমি তো হিসেবেই মিলে বের পারতেছি না কুদ্দুস ভাই। কনে আগর তলা আর কনে চকির তলা, কেমনে কি এই জিনিস কি তোমার হাতে যায় নাহি কুদ্দুস ভাই? এ কুদ্দুস ভাই, এন্য জিনিস কি তোমার হাতে যায় নাহি? তে হোসেন এনে আমাদের হাতে যায় কুদ্দুস ভাই।
ওরে শালা, মারে তোর। এই তুমি ওর হাত ধরছো কিসের জন্যে? হ্যাঁ,
আরে আমি তো দেওয়ার মনে করে হাত ধরছিলাম।
তোমার তো শালা ক্যারেক্টার লুসে, তুমি আনজান এক ছেড়ার হাত ধরে বসে আছাও। আমার আমার তোমার সঙ্গে প্রেম করাই ভুল হয়েছে।
এই দেখো, একটু ভালো করে কথা কইও, তুমি সব জায়গায় খেলে আমার অপমান করো।
এ কুদ্দুস ভাই, তুমি অবহেলা কথা কও কে কুদ্দুস ভাই?
এই শালা,
তোমার বউ মানে তো আমাদের বেহেরি বউ কুদ্দুস ভাই।
ওরে ওরে শালা রে, কিবা করে কথা কই রে, মিটা মিটা করে কথা কই কত বড় তিতে ভইরা দিচ্ছে। এই শালা, তুই
কুদ্দুস ভাই
এ এই
তুই কি আর দেশে মেয়া খুঁজে পাস না?
ছাড়ো,
এই তুই কি কোনো মেয়া খুঁজে পাস না?
না কুদ্দুস ভাই,
ওরে শালা, তোকে আমি, ওই তুমি আমাকে ছাড়ো তো।
এই ছাড়ো সে, এত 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 ঝামেলা করো না।
ওরে আমার তো মাথায় কিছু ঢুকছে না রে।
তোমার মাথায় আর কি ঢুকবো, এখন আমারই তো দম বন্ধ হইতাছে। তুমি যদি জায়গায় জায়গায় এরকম বেজাল করো, তোমার দুদিন পর আর পুলিশে নিব।
এই আমাকে পুলিশ নিবে মানে? তোমাক যাক যে না সেই তোমাক দিকে চাইবে, তোমাক পাইবার চাইবে, সেটাকে আমি মেনে নিব নাকি?
এই ছেড়া গো চোখ আছে, ছেড়া চাইবো না। হ্যাঁ
ওরে শালা, আমি ওর চোখ কানা করে দেবো, বুঝছো?
ওগো, তুমি এইটুক বিশ্বাস রাখতে পারো গো, তোমার সে যত বিশ্ব সুন্দরী আসুক আমি তার দিকে নজর দেব না গো।
তুমি হাসা কইতাছো গো?
হ্যাঁ গো।
আচ্ছা ঠিক আছে, আমি বিশ্বাস করলাম তোমার কথা।
না আল্লাহ, কোনখানে গিয়ে শান্তি পাইলাম না বুঝছাও। যেখানে যাচ্ছি সেখানেই সাওয়াল আর সাওয়াল, আমার মাথা তো পাগল হয়ে যাচ্ছে।
এই তুমি এবার করতেছো কেন?
কে আরে কুদ্দুস ভাই, এটা কি জিনিস? তোমার সাথে তো এটা চলে না রে ভাই, এটা তো চলে আমাদের সাথে।
এই
ওরে শালা আরেকটা সাওয়াল রে।
এই এই কি হইছে?
এই শালা তুই এতক্ষণ কোনে ছিলি রে? তুই আর কি জায়গা পাইস নাই আসার জন্যে?
কে কুদ্দুস ভাই, তুমিও তো জায়গা পাইলে না, তুমি তোমারটা থেকে আমারটা ধরলে কে?
ওরে জ্বালা রে জ্বালা, আমি তো আমার ভুলে ওখানে চলে গেছিলাম, আমি কি যাই না শুনে গেছি নাকি রে শালা? আমার তো পায়ের রক্ত মাথা তুলতে যাচ্ছে রে শালা। আমি এখন কি করি? মনটাই কইছে এই গ্রামের যত সাওয়াল পাওয়াল আছে সবগুলা ধইরা মাইরে ফেলে দিই। শোনা লাগিছে নাকি?
এটা তুমি কি করতেছো? হ্যাঁ
আমার মাথা ঠিক নাই বুঝছাও। মনে করছে এই গ্রামে যত সাওয়াল পাওয়াল আছে সবগুলা ধইরে ধইরে করে পিছে মেরে ফেলে দেই।
এই তুমি এত পাগলামি করতেছো হ্যাঁ? মানুষ আমার দিকে তাকাইলে কি আমি তার হইয়া যাইতেছি? হ্যাঁ, আমি তো তোমারই ভালোবাসি, আর আমি তোমার আছি, তোমারই থাকবো। তুমি যে মানুষের ছাল পাল যে মাইরা ফেলাইবার চাও, মানুষের ছাল পাল মারলে না তোমার ফাঁসি হইব, আর তোমার ফাঁসি হইলে আমার কি হইব?
বুঝতে পারছি আমার এই গ্রামে থাকার হবি না বুঝছাও। তোমাক লিয়া আমি শহরে চলে যাবো, চলো।
এই তুমি না আমারে ভালোবাসো, তুমি না কইছো আমারে ছাড়া তুমি আর কোনো মেয়ের দিকে তাকাইবে না। আহ আজকে তোমার খবর আছে।
এই খাড়াও, তোমার একটা কথা কই, তুমি যে কইতেছো আমার শহরে নিয়ে যাবে, হ্যাঁ শহরে তো আরো সলপল ভরা, ওই যাই গেলে আরো আমারে জ্বালাইবো। আর এই তুমি যে সেরাগোর সাথে রাগ করো, ওরা তোমারে খেপায়। আরে বোকা, আমি তোমার আছি, তোমারে থাকুম। আর তুমি আমার বিয়া করা হেলাইলে কেউ কিছু কইব না, কেউ আমার দিকে তাকাইবো না। চলো আজকে আমরা বিয়া করি।
কথাটা কিন্তু তুমি মন্দ কও নাই, ঠিকই কয়েছ। তাহলে চলো যাই।